করে দিলেন, ঝিনাইদহ একটা ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় একটা বিশ্ববিদ্যালয় নাই, এই জেলায় একটা মেডিকেল কলেজ নাই। আমরা আর কালো টাকার মালিকদেরকে বরদাস্ত করব না। আমরা ক্লিন হার্ট সম্পন্ন মানুষ আগামীতে আমাদের দেশের শাসন ক্ষমতায় দেখতে চাই। আমরা কথা দিচ্ছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহ তাআলার ইচ্ছায় যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসে, ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না, আমরা কসম খেয়ে বলছি, আমরা দেশের সেবক হব ইনশাআল্লাহ। সেদিন যদি জনগণের সেবা করতে পারি, যদি সেদিন জনগণের প্রয়োজনে তাদের ডাকে সাড়া দিতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে সার্থক মনে করব। এমন একটি বাংলাদেশ গড়ার প্রত্যাশায় সকলকে পাশে চাই, সকলকে সাথে চাই, সকলকে বুকের ভিতরে চাই এবং জনগণের বুকের ভিতরে আমাদের জন্য একটু দয়া মায়া ভালোবাসার জায়গা চাই। আপনারা সেই জায়গাটা আমাদেরকে দিবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার। আপনারা যাইয়েন না, আমার সঙ্গী আমাকে স্মরণ করে দিলেন, ঝিনাইদহ একটা ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় একটা বিশ্ববিদ্যালয় নাই, এই জেলায় একটা মেডিকেল কলেজ নাই, এই জেলার মানুষের চলাচলের জন্য সড়ক পথ ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, ট্রেন লাইনের এখানে কোনো ব্যবস্থা এখনো করা গেল না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, আপনারা যখন একনেকে বসবেন, কোনো উন্নয়ন পরিকল্পনা এবং বাজেট পাশ করার জন্য ঝিনাইদহের জন্য এই তিনটার যে কোনো একটা রাখতে হবে, এটা দিয়ে শুরু করতে হবে। তারপরে আগামী সরকার এসে বাকি দাবি পূরণ করবে। আমাদেরকে যদি আল্লাহ তাআলা আগামীর এই দাবি পূরণের জায়গায় নিয়ে যান, আমি কথা দিচ্ছি, আপনাদের আর আওয়াজ তুলতে হবে না। কারণ আওয়াজ আজকে আপনাদের পক্ষে আমি তুলেছি, তখন এটা বাস্তবায়ন করা হবে আমাদের জন্য ওয়াজিব। আর যদি অন্য কেউ যায়, তাহলে এই দাবি আদায়ের জন্য আপনারা যখন আওয়াজ তুলবেন, আপনাদের হাতের সাথে আমাদেরও হাত আপনাদের সাথে উঠবে ইনশাআল্লাহ। সেই দাবি আদায়ের আন্দোলনে আমরা আপনাদের সাথে একাত্ম হয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। আল্লাহ আপনাদের সহায় হন, এই মাটির উপর আল্লাহ রহম করুন, দেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাই সাহেব, ধন্যবাদ আমীরে জামাতকে, ধন্যবাদ মোবারক ভাইকে, আপনাদেরকেও অশেষ ধন্যবাদ।